নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আবার আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি ডিম দিয়ে নতুন একটি রেসিপি বানাবো, আর আপনারা সঙ্গে থেকে পুরো পর্বটি দেখবেন, খুব ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, ডিম আর আলু আমি নিয়েছি, এখন আমি সিদ্ধ হয়ে বসিয়ে দেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন আমি কড়াই বসিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব জল। বন্ধুরা, ডিম আলু ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দেব। ডিমগুলো সিদ্ধ হতে হতে আমি অন্য কাজ সেরে নেব। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি কেটে নিচ্ছি। ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন আমি বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তাটা ভাজা হতে হতে আমি ডিম আলু খোসা ছাড়িয়ে নিচ্ছি। সিদ্ধ আলুটাকে আমি গ্রেট করে নেব।
বেরেস্তাগুলি ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন আমি ডিমটাকে কেটে নিচ্ছি। এখন আমি কুসুমটা বের করে নিচ্ছি। এখন আমি সাদা অংশটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সিদ্ধ করা আলু আর ডিমের সাদা অংশটা আর ডিমের কুসুম, বেরেস্তা, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, ভাজা মশলা, লাল লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি বেসন। সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে মেখে নেব। এখন আমি বড়াগুলি ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, ডিম দিয়ে <clears throat> ডিমের বড়া তো আমি বানিয়ে নিলাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।